আজ নবী দিবস সারা বিশ্বের পাশাপাশি মুর্শিদাবাদের বহরমপুরে পালিত হচ্ছে সাড়ম্বরে। বহরমপুরের গোরাবাজারের মসজিদগুলো আলোকসজ্জায় সেজে উঠেছে এবং মিলাদ মেহফিলের আয়োজন করা হয়। আর সেই ছবি ধরা পড়ল জমিদারিপাড়া জুম্মা মসজিদে। আজকের দিনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী সাহেবের জন্মদিন, আর তাই দোয়ার মেহফিলের আয়োজন। এই মেহফিলে এলাকার বাইরে থেকেও অনেকেও আসেন এবং সকলের জন্য মিলাদ ও দোয়া মেহফিল শেষে খাওয়ানোর ব্যবস্থা ছিল মসজিদ কমিটির পক্ষ থেকে। আর সেই ছবি ধরা পড়ল আজ রাত ৯টা নাগাদ আমাদের পাবলিক অ্যাপের ক্যামেরায়।
মাওলা গো, জুলুস করা হচ্ছে রব্বুল আলামিন, সারাদিন খানা পিনার ব্যবস্থা আছে মাওলা গো, এতক্ষণ পর্যন্ত দাওয়া চলছে মাওলা গো, এর মধ্যে যদি কোনো রকমের ভুল ভ্রান্তি হয়ে থাকে দয়া করে তুমি নিজ গুনাহ ক্ষমা করে দেন, ওই মুস্তাফা রওজা মুবারকে পৌঁছে দাও মাওলা। খানা পিনাকে তুমি সদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নাও রব্বুল আলামিন মাওলা গো।
সবাই এটা তো নেক্সট জেনারেশন টিম।
বলছি আমি।
কীভাবে পালন হচ্ছে?
বিগত 40 বছর ধরে আমাদের এই জমিদারি গারোয়ানপাড়া মসজিদে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়। যথারীতি প্রত্যেকবারের মতো এবারও আমরা আয়োজন করেছি, যেখানে নবী পাকের জীবনী নিয়ে আলোচনা, বক্তারা আছেন, নবী পাকের জীবনী সম্পর্কে যেগুলো আলোচনা হবে এবং তার সঙ্গে আমাদের বিশেষ একটা উদ্যোগ আছে যে 1000-1200 লোকের খাওয়া দাওয়ার একটা আয়োজন আছে আমাদের মসজিদে।
মানে নবী দিবসকে সাড়ম্বরে পালন হচ্ছে যেভাবে, যতটা সম্মান দিয়ে যেভাবে পালন হয়,
প্রত্যেকবার যেভাবে হয় তার তুলনায় এবছর আরও বেশি করে বড় করে আয়োজন করা হয়েছে এবং শান্তির পথপ্রদর্শক আমাদের নবী পাকের মানে জীবনী বৃত্তান্ত নিয়ে একটা আলোচনা, একটা বিশাল মাহফিল আমরা করেছি। সেখানে ভালো ভালো বক্তারা উপস্থিত আছেন।
মানে অ্যাকচুয়ালি এখানে আমাদের পাড়া থেকে, পাড়ার বাইরে থেকেও তো অনেক লোকজন আসে এই মেহফিলে।
হ্যাঁ, আমাদের পাড়ার থেকে এবং গোটা বহরমপুর থেকে লোকজন এসছে, এখানে উপস্থিত হয়েছে ওয়াজ নসিহত শোনার জন্য।
ঠিক, আপনার নাম?
আমার নাম নাইম শেখ।
ঠিক আছে।
আজকের দিনটা ইসলাম ধর্মের যে মানুষ যেনারা, এনারা পালন করে। ইসলাম ধর্মের যিনি গুরু ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার জন্মদিন উপলক্ষে এই পবিত্র ঈদে মিলাদুন্নবীর উদযাপন করা হচ্ছে। বহু মানুষ এখানে ভিড় জমেছে, বিভিন্ন জায়গা থেকে এখানে উপস্থিত হয়েছে। এখানে আমার বিশ্বনবীর জীবনী আলোচনা হবে।
বিশ্বেও তো পালন হচ্ছে।
হ্যাঁ, সারা বিশ্বের সব জায়গাতেই নবী দিবস পালন হচ্ছে। আজকে আমার জমিদারি বহরমপুর গোরাবাজার চত্বরে যত মসজিদ বা আশেপাশে এক কথায় মুর্শিদাবাদ এলাকায় যত মসজিদ আছে সকলেই নবী দিবস উদযাপন করছে, পালন করছে সুস্থভাবে, শান্তিভাবে, কোনো ঝামেলা নেই। কারণ আমার দয়ার নবী তিনি রহমতুল্লিল আলামিন ছিলেন, তিনি পৃথিবীর জামিনে বার্তা দিয়েছিলেন শান্তির বার্তা। সেই জন্য আমরাও সেই নবীর আদর্শকে মেনে জীবনযাপন করব, এই নিয়তে আমরা নবীর জীবনী সকলেই শুনি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন, আমি জমিদারি জুমা মসজিদের ইমাম সাহেব।